আমাদের এমন অনেক বন্ধু আছে, তারা আমাদেরকে ফোন করে ফোন করে বলে, জানিস তো আজকে একটা দারুণ ঘটনা ঘটেছে, সেটা বলার জন্যই তোকে ফোন করলাম। এইটুকু বলে সে বলবে যে থাক, তোকে আর শুনতে হবে না, ও এমন কিছু নয়। তখন আপনি বলবেন যে তুই আমাকে বললি একটা ঘটনা ঘটেছে, সেটা বলার জন্য তোকে ফোন করলাম, কিন্তু কি ঘটনা বল। তখন সে বলবে যে না, সেরম বিশেষ কিছু নয়। এইবার সে যখন বলবে যে না, সেই রকম বিশেষ কিছু নয়, তখন সেইটা শুনে আপনার গোটা গা জ্বলে যাবে যে বিশেষ কিছু যখন নয় তখন আমাকে ওইটুকু বলারই বা প্রয়োজন কী ছিল। এখন সেই পরবর্তী বা বাকি অংশটুকু শোনার জন্য আপনার মনের মধ্যে যে প্রবল ইচ্ছা জন্ম নেবে সেটাকে বলা হচ্ছে আকাঙ্ক্ষা। যারা বিবাহিত জীবনে রয়েছেন তারা দেখবেন যে অনেক সময় তাদের স্ত্রী রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার আগে বলে, শোনো না, বলছি যে, এইটুকু বলে বলবে যে না না কিছু নয়। তখন আপনি বলবেন যে আরে কি বলো, কি বলতে গেলে? সে বলবে যে না না কিছু নয়, ও তোমাকে বলবো না আমি। তো এইটুকু শুনে তখন দেখবেন যে আপনার গা জ্বলে যাচ্ছে। এই যে গা জ্বলে যাচ্ছে তার কারণটা কি? তার কারণটা হচ্ছে আকাঙ্ক্ষা, যেটা বাক্যের একটা অন্যতম শর্ত। এরপর দেখবেন যে শিশুরা যখন কথা বলে তখন তারা যে সকল পদগুলোকে ব্যবহার করে কথা বলার সময় সেগুলোকে অনেক সময় উল্টোপাল্টা করে ব্যবহার করে। তারা সঠিকভাবে কোন পদটির পর কোন পদটি বসালে একটি সঠিক বাক্য তৈরি হবে সেটাকে অনেক সময় করতে পারে না। এই যে বাক্যের এই যে শর্ত যেটা মিস হয়ে গেল এখানে, যে সুশৃঙ্খলভাবে পদগুলোকে সাজাতে পারল না, সেটাকে বলা হচ্ছে আসত্তি। আসক্তি কিন্তু নয়, আসত্তি। এরপর যেটা রয়েছে তাকে বলা হচ্ছে যোগ্যতা। সেটা কি হবে না, বাক্যস্থিত বাক্যের মধ্যে যে পদ রয়েছে এবং যে অর্থ রয়েছে, তার যে ভাব রয়েছে, সেইগুলোর যখন মেলবন্ধন ঘটবে না তখন তাকে বলা হবে যোগ্যতার অভাব। অর্থাৎ আপনাদেরকে আমি এই মুহূর্তে তিনটে শব্দ বলেছি, একটা হচ্ছে আকাঙ্ক্ষা, একটা হচ্ছে আসত্তি, আর একটা হচ্ছে যোগ্যতা। এই সবগুলোই হচ্ছে ওই যে বোর্ডে লেখা রয়েছে যে বাক্যের গুণ বা বাক্য গঠনের শর্ত। অর্থাৎ আপনি যখন বাক্য তৈরি করবেন সেই বাক্যের মধ্যে কিন্তু এই শর্ত বা এই গুণগুলি থাকতেই হবে, তবে কিন্তু একটা বাক্য তৈরি হবে। যে কোনো পরীক্ষার ক্ষেত্রে, যে কোনো ইন্টারভিউয়ের ক্ষেত্রে, ক্লাস নাইনের ব্যাকরণের ক্ষেত্রে, সমস্ত ক্ষেত্রে কিন্তু বাক্যের এই যে গুণ বা শর্ত সেগুলো জেনে রাখাটা একান্ত প্রয়োজন। তাই যাদের প্রয়োজন রয়েছে বাক্যের গঠন সম্বন্ধে জানতে, বাক্যের গুণ সম্বন্ধে জানতে, তারা আজকের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার বন্ধু, আমি biswadip nandi, আপনারা দেখছেন nandi academy. শিক্ষা সংক্রান্ত ভিডিও সবার আগে পাওয়ার জন্য এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে আসুন আজকে বাক্যের গুণ বা বাক্য গঠনের শর্তগুলি সম্বন্ধে জেনে নিই সহজ ভাষায়। প্রথমে আমাদের জানতে হবে যে বাক্য কাকে বলে। এক বা একাধিক বিভক্তিযুক্ত পদকে নির্দিষ্ট নিয়মে যখন একত্রিত করে বক্তা তার মনের ভাবকে সম্পূর্ণ রকমভাবে প্রকাশ করতে পারে, তখন তাকে আমরা বলি বাক্য। অর্থাৎ রাম ভালো ছেলে। এখানে দেখুন, এই রাম ভালো ছেলে এই বাক্যটির মধ্যে আমি তিনটে শব্দকে প্রয়োগ করেছি। একটা হচ্ছে রাম, একটা হচ্ছে ভালো, আর একটা হচ্ছে ছেলে। তাহলে আমরা বলতে পারি যে কতগুলো শব্দের সমন্বয় হচ্ছে বাক্য। কিন্তু সেখানে একটু ভুল হয়ে গেল। কেন না রাম ভালো ছেলে এইগুলো কিন্তু প্রত্যেকটা একটা করে শব্দ, কিন্তু সেগুলো যখন আমি বাক্যে প্রয়োগ করেছি এবং ওভারঅল সবগুলোকে মিলিয়ে একটা বাক্য তৈরি করেছি, তখন ওই শব্দ রাম, ভালো, ছেলে এগুলো নিছক কিন্তু আর শব্দ নেই, সেগুলো বিভক্তিযুক্ত হয়ে এক একটি পদে পরিণত হয়েছে। আজকে আমাদের আলোচ্য বিষয় সেগুলো নয়, সেগুলো দিয়ে অন্য একদিন ভিডিও নিয়ে আসব। আমরা কতগুলো পদকে পেলাম নিজের মনের ভাবকে প্রকাশ করার জন্য। এখন এই পদগুলো সুশৃঙ্খলভাবে যখন সাজিয়ে দেব তখন সেটা বাক্য হয়ে যাবে। আমি আরও একবার বলে দিচ্ছি, দেখুন একদম উপরে লেখা রয়েছে বোর্ডের যে এক বা একাধিক বিভক্তিযুক্ত পদের দ্বারা যখন বক্তার মনোভাব সম্পূর্ণ রকমভাবে প্রকাশ পায় তখন তাকে বাক্য বলে। যেমন আপেল লাল রঙের হয়, এটা হচ্ছে একটা বাক্য। এবার এই বাক্যগুলো তৈরি করতে গিয়ে অনেক সময় কিছু ভুল ত্রুটির জন্য সেই বাক্য তার যে গঠনের প্রাথমিক শর্ত, সেই প্রাথমিক শর্তকে হারিয়ে ফেলছে। এখন সেই প্রাথমিক শর্তগুলো কি কি? সেই প্রাথমিক শর্তের প্রথমেই রয়েছে আকাঙ্ক্ষা। আকাঙ্ক্ষা জিনিসটা কি না, বাক্যের অর্থকে পরিষ্কারভাবে শোনার জন্য বা বোঝার জন্য এক পদ শোনার পরে অন্য একটি পদকে শোনার ইচ্ছা জাগে, সেটাকেই বলা হচ্ছে আকাঙ্ক্ষা। পাশে লিখে দিয়েছি দেখুন যে বাক্যের অর্থকে পরিষ্কারভাবে শোনার জন্য এবং বোঝার জন্য এক পদ শোনার পরে অন্য পদকে শোনার যে ইচ্ছে তাকে বলা হচ্ছে আকাঙ্ক্ষা। অর্থাৎ ওই যে আপনার বন্ধু আপনাকে ফোন করলো, দিয়ে বললো শোন না আজকে একটা দারুণ ঘটনা ঘটে গেছে, আজকে আমি যখন ওই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দিয়ে বললো যে না না আর কিছু নয়, বাদ দে, চুপ কর। তাহলে ও এই যে বাক্যগুলো এতক্ষণ বললো, এতক্ষণ প্রয়োগ করলো, সেখানে কিন্তু আকাঙ্ক্ষার অভাব দেখা দিয়েছে। কেন না সে কিন্তু আপনার আকাঙ্ক্ষা তাকে কিন্তু সম্পূর্ণ নিবৃত করতে পারেনি। এটাই হচ্ছে আকাঙ্ক্ষা। যেমন আমি বলতে পারি যে এবছর আমি চাকরিটা দিয়ে থেমে গেলাম। তাহলে আপনি যে এই বক্তব্যটা শুনছেন তার কাছে কিন্তু আরও কোনো কিছু শোনার ইচ্ছে থাকলো যে এই বছর আমি চাকরিটা আর পাবো না, বা এই বছর আমি চাকরিটা পাবই। তাহলে ওই যে এবছর আমি চাকরিটা বলে যদি শেষ করে দিই, তারপর যদি কোনো কিছু না বলি তাহলে কিন্তু এই বাক্যটা সম্পূর্ণ হচ্ছে না, তার যে একটি শর্ত আকাঙ্ক্ষা সেটা সম্পূর্ণ রকমভাবে প্রকাশ পাচ্ছে না। আপনারা যারা আমার এই বক্তব্যকে শুনছেন তারা বুঝতে পারছেন না যে এই বছর আমি চাকরিটা আর পাবো না সেই কথা বলছি, না এবছর চাকরিটা আমি পাবই সে কথা বলছি। তাহলে বাক্যের এই যে গুণ, এটাকে আমরা বলছি আকাঙ্ক্ষা। তাহলে বাক্যের মধ্যে যে আকাঙ্ক্ষা থাকবে সেই আকাঙ্ক্ষা কিন্তু সম্পূর্ণ রকমভাবে প্রকাশ পেতে হবে সেই বাক্যের মধ্যে দিয়ে, তবেই আমরা বলবো যে বাক্যের একটি শর্ত আকাঙ্ক্ষা সেটা সম্পূর্ণ রকমভাবে প্রকাশ পেয়েছে। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে আসত্তি। আসত্তি কি? দেখুন দু নম্বরে রয়েছে আসত্তি। আসত্তি হচ্ছে সুশৃঙ্খলভাবে পদবিন্যাস। কি সুশৃঙ্খলভাবে পদবিন্যাস? আমি ধরুন এর আগে বলেছিলাম যে এই বছর আমি চাকরিটা দিয়ে থেমে গেছিলাম, তাহলে এখানে যে সমস্যাটা তৈরি হয়েছিল সেখানে এই বাক্যের যে আকাঙ্ক্ষা সেটা সম্পূর্ণ হয়নি। এবার আমি যখন বললাম যে এবছর আমি চাকরিটা পাবই, তখন কিন্তু এর মধ্যে আকাঙ্ক্ষা সেটা কিন্তু সম্পূর্ণ হলো। এবার আমি বললাম যে বছর এ আমি পাবই টা চাকরি, তাহলে দেখুন আমি কিন্তু আগের বাক্যে যেমন চাকরিটা পাবই বা চাকরিটা পাবো না সেই শব্দ দুটি বা সেই পদ দুটিকে বাদ দিয়ে দিয়েছিলাম, আসত্তির ক্ষেত্রে আমি কিন্তু সবটা বলেছি যে বছর এ আমি পাবই টা চাকরি, কিন্তু তবুও দেখুন এখান থেকে কোনো সুস্পষ্ট মনের ভাব কিন্তু প্রকাশিত হচ্ছে না। কেন না এই বাক্যের মধ্যে যে পদগুলো আছে সেই পদগুলো কিন্তু ঠিকঠাক সাজানো নেই। যদি ঠিক করে সাজানো থাকতো তাহলে হতো এই বছর আমি চাকরিটা পাবই, কিন্তু সেটা না বলে আমি বলেছি বছর এ আমি পাবই টা চাকরি। তাহলে এই যে বাক্যের মধ্যে সকল পদগুলো আছে কিন্তু সেটা শৃঙ্খলাবদ্ধভাবে সাজানো নেই, এটাকেই বলা হচ্ছে যে আসত্তির অভাব। অর্থাৎ একটি বাক্যকে সম্পূর্ণ হতে গেলে যেমন আকাঙ্ক্ষা লাগবে, একটি বাক্যকে সম্পূর্ণ হতে গেলে তেমন আসত্তি লাগবে। এরপর যেটা রয়েছে সেটা হচ্ছে যোগ্যতা। যোগ্যতা কি? বাক্যস্থিত পদসমূহের অর্থগত ও ভাবগত মেলবন্ধন, সেটাই হচ্ছে যোগ্যতা। এবার আমি যদি বলি যে এবছর আমি চাকরিটা পাবই, তাহলে কোনো সমস্যা নেই। প্রথমে আকাঙ্ক্ষায় কি হয়েছিল, আমি এবছর চাকরিটা বলে থেমে গিয়েছিলাম, তাই সেখানে আকাঙ্ক্ষাটা পরিতৃপ্ত হচ্ছিল না। তারপর আমি বলেছিলাম যে বছর এ আমি পাবইটা চাকরি, অর্থাৎ পদগুলোকে উল্টোপাল্টা করে দিয়েছিলাম, সেখানে আসত্তিজনিত সমস্যা তৈরি হয়েছিল। এইবার দেখুন, এইবার যেটা হবে, এই বাক্যের যোগ্যতার অভাব দেখা দেবে। আমি কি বলছি? এবছর আমি সূর্যটা পাবই। তাহলে দেখুন এখানে কিন্তু সব পদগুলো ঠিকঠাক সাজানো রয়েছে, এখানে একজন শ্রোতার আকাঙ্ক্ষা সেটাও কিন্তু পূর্ণ হচ্ছে, কিন্তু এই বাক্যের মধ্যে এমন একটি পদ রয়েছে যে পদটি এই বাক্যের অর্থগত এবং ভাবগত যে মেলবন্ধন, সেই মেলবন্ধনটাকে তৈরি করতে পারছে না। আমি যদি বলতাম যে এবছর আমি চাকরিটা পাবই, তাহলে কোনো সমস্যা ছিল না। আমি বলছি এবছর আমি সূর্যটা পাবই, তাহলে এই বছর কি সূর্যকে আলাদা করে একটা মানুষ পেতে পারে? তার উত্তর হচ্ছে না। তাহলে এই যে বাক্যটা বললাম, এই বাক্যের মধ্যে যোগ্যতার অভাব রয়েছে। তাহলে আমরা যখন একটি বাক্যকে যখন গঠন করব, একটি বাক্যকে যখন তৈরি করব, তখন কিন্তু তার মধ্যে এই আকাঙ্ক্ষা, আসত্তি এবং যোগ্যতা এই তিনটে বিষয় কিন্তু অবশ্যই থাকবে। কিন্তু আমরা বাঙালিরা যখন বাংলা ভাষায় কথা বলি তখন আলাদা করে এগুলোকে গুরুত্ব দেওয়ার কোনো প্রয়োজন হয় না। কেন না আমাদের মাতৃভাষা হচ্ছে বাংলা, তাই আমরা মায়ের পেট থেকেই এগুলো শিখে বেরিয়ে এসেছি। কিন্তু যতই শিখে বেরিয়ে আসি, যতই আমরা আমাদের অজান্তেই এগুলো প্রয়োগ করে ফেলি না কেন, তবুও কিন্তু আমাদের এগুলোকে আলাদা করে জানার প্রয়োজন রয়েছে যে বাক্য কাকে বলে, বাক্য গঠনের জন্য কোন কোন শর্তগুলো আছে, সেগুলো হচ্ছে আকাঙ্ক্ষা, সেগুলো হচ্ছে আসত্তি, সেগুলো হচ্ছে যোগ্যতা। কেন না যদি কোনো পরীক্ষায় এই সংক্রান্ত প্রশ্ন আসে, যদি কোনো ইন্টারভিউয়ে এই সংক্রান্ত প্রশ্ন আমাকে করা হয়, তখন কিন্তু আমার কাছে আর কোনো উত্তর থাকবে না। তাই খুব সহজ করে বলে দিলাম যে আকাঙ্ক্ষা হচ্ছে যে আপনি একটি বক্তব্যকে শুনবেন, তারপরেও আরও কোনো কিছু শোনার আকাঙ্ক্ষা থেকে যাবে। আমি এই বছর চাকরিটা বলে শেষ করে দিলেন, তাহলে যে শুনছে তার কিন্তু আকাঙ্ক্ষা জন্মাচ্ছে যে বছর চাকরিটা কি পাবই না পাবো না, কোনটা। এই যে দোষ, সেটা হচ্ছে আকাঙ্ক্ষা। আসত্তি মানে হচ্ছে যখন সেই বাক্যের পদগুলো সুশৃঙ্খলভাবে বিন্যস্ত থাকবে না, উল্টোপাল্টা উল্টোপাল্টা থাকবে। বছর এ আমি পাবই টা চাকরি, সুশৃঙ্খলভাবে সাজানো নেই, তাকে বলা হচ্ছে আসত্তি। এবং যোগ্যতা মানে হচ্ছে যখন সেই বাক্যের মধ্যে অর্থগত এবং ভাবগত মেলবন্ধন তৈরি হবে না পদসমূহের মধ্যে, তখন তাকে বলা হবে যোগ্যতার অভাব। যেমন এবছর আমি সূর্যটা পাবই, কিন্তু এখানে এবছর আমি চাকরিটা পাবই, এটাই ছিল সঠিক পদের প্রয়োগ, কিন্তু সূর্য এখানে কিন্তু সঠিক পদের প্রয়োগ হলো না। তাহলে আশা করি আপনাদের আকাঙ্ক্ষা, আসত্তি এবং যোগ্যতা নিয়ে আর কোনো প্রশ্ন নেই।
আজকের এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের শিক্ষামূলক ভিডিও আরও অনেক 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 বেশি পাওয়ার জন্য nandi academy আপনাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অন করে দেবেন, আর যা কিছু করার সেগুলো করে দেবেন, শেয়ার করে দেবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে, অন্য কোনো এক দিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধু বিশ্বদীপ নন্দীকে বিদায় দিন।